ওয়ান জি কাটিংটা মূলত আমাদের যে কাণ্ডটা আসছে এটাকে আমরা একটা নির্দিষ্ট পাতা সংখ্যক পাতা উপর থেকে কাটিং করাটাই হচ্ছে ওয়ান জি কাটিং। তো ওয়ান জি কাটিংটা কেন করবো? ওয়ান জি কাটিংটা করলে আমরা যদি দেখি এই এই গাছটা বিবেচনা করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা পাতা মানে দশ থেকে বারোটা পাতার উপর থেকে ওয়ান জি কাটিংটা করতে হবে। আমরা যখন এখান থেকে কেটে দিব তখন হচ্ছে এই জায়গা থেকে ওর আরেকটা শাখা প্রশাখা বের হবে। এই যে যে শাখা প্রশাখা বের হবে ওইটা আবার কাট কাটিং হলে তখন টু জি থ্রি জি এভাবে পর্যায়ক্রমে কাটতে হবে। এগুলো কাটলে কি হবে, আমাদের যে কাণ্ড কাণ্ডটা আছে এটাতে হচ্ছে প্রথমে যে ইয়েটা আসবে সেটা হবে পুরুষ ফুল। আর আমরা যদি সবাই জানি পুরুষ ফুলে কখনো ফলন হয় না, ফলন হওয়ার জন্য স্ত্রী ফুলের দরকার হয়। তো আমাদের যদি এটা কেটে দেওয়া হয় তাহলে হচ্ছে আমাদের ফলন বেশি হবে। তো ফলন বেশি হওয়ার ডিজিটাল ডিজিটাল না ঠিক, এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা উপায়। আধুনিক কৃষিতে এটা দেখলাম অনেক জায়গায়। তো এখন কাটি দেখছি। আর আমি হাতে নিয়েছি একটা সিজার আর কিছু হলুদ। তো হলুদটা নিয়েছি এই কারণেই যেন এটার ফাঙ্গাস না পড়ে, ব্যাকটেরিয়া না আসতে পারে। বিসমিল্লাহ, একটা কাটি, একটা কেটে দিচ্ছি। আর এখানে হলুদ লাগিয়ে দিব। হলুদটা একটু পেস্ট করে নিচ্ছি যাতে আমরা এটা লাগাইতে সহজ হয়, লেগে যায়, তাহলে এখানে আর ব্যাকটেরিয়া আক্রমণ করবে না। আচ্ছা, আবার গুনি আরেকটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা যেহেতু দশটা হয় নাই তাহলে সেজন্য এটা কাটবো না, মিনিমাম দশটা হবে। দশটা হওয়ার পরেরটা কাটতে হবে, বারোটা হলে দশ থেকে বারোটা। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো আমি এখান থেকে কেটে আমাদের এটা হচ্ছে ওয়ান জি কাটিং। আমরা নেক্সটে টু জি কাটিংটাও করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা আমার বড় গাছ হয়ে গেছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এটা একটু ভালো বড়। ইনশাআল্লাহ নেক্সটে two G three G cutting দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন।